যে ধোকায় জামায়াত ইসলামী পড়ে গিয়েছে বা পড়তে যাচ্ছে, সেই ধোকা নিয়ে কথা বলবো। আপনারা জানেন, গতকাল একটি জরিপ প্রকাশিত হয়েছে বাংলাদেশের ভোট নিয়ে। এই ভিডিওটা কম মানুষ দেখবে নাকি বেশি মানুষ দেখবে আমি বুঝতে পারছি না, তবে আমার কাছে মনে হয় এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মাইল ফলক হতে পারে। সেখানে এই জরিপে প্রাথমিকভাবে দেখানো হয়েছে যে 42% ভোট, এই জরিপের কি পয়েন্টটা বলছি, 42% ভোট পাবে বিএনপি, 32% ভোট পাবে জামায়াত এবং 58% মানুষ দ্রুত নির্বাচন চায়। এই তিনটি পয়েন্ট। তারপরে আলোচনা করব এই জরিপের পেছনে কারা, এই জরিপ প্রকাশ করার উদ্দেশ্য কি, কেন এখন এই জরিপ প্রকাশ করা হলো, এই জরিপ কারা আলোচনায় সামনে এনেছে, এই বিষয়গুলো নিয়ে আলাপ করব। প্রথমে আপনাদেরকে বলে নেই তো কারা এই জরিপ করেছে। ইনোভেশন কনসাল্টিং নামের একটি সংস্থা। তারা কারা? এদের সাথে যুক্ত আছে বিডি জবসের সিইও, ইনোভেশন কনসাল্টিংয়ের কান্ট্রি ডিরেক্টর এবং ইনোভেশন কনসাল্টিংয়ের প্রধান চেয়ারম্যান। এবং এটা সামনে আনলো কারা? ডেইলি স্টার এবং প্রথম আলো। তাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো, ডেইলি স্টার প্রথম আলো কারা? এদেশের ভারতের বর্তমানে বলতে পারেন প্রধান শক্তি হাসিনার পালানোর পরে। বিএনপি এখনও সেভাবে ভারতীয় শক্তি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারেনি। তো এই যে প্রথম আলো কেন সামনে আনলো? প্রথম আলো দেখলো ভারত দ্রুত নির্বাচন চায় এবং বিএনপিকে মোটামুটি রাজি করিয়েছে, বিএনপিও দ্রুত নির্বাচন চায়, প্রথম আলো দ্রুত নির্বাচন চায়। কিন্তু জুলাই বিপ্লবের অন্যতম প্রধান স্টেক হোল্ডার জামায়াত ইসলামী এবং ছাত্র জনতা বা NCP নাগরিক পার্টি, তারা কিন্তু দ্রুত নির্বাচন চাচ্ছে না। এখন রহস্যটা কোথায়? প্রথম আলো তো দ্রুত নির্বাচন চায়, ভারত দ্রুত নির্বাচন চায়, বিএনপি দ্রুত নির্বাচন চায়, জামায়াত একটি এখন শক্তিশালী অবস্থানে আছে, আপনি যত যাই বলেন না কেন। এখন জামায়াতকে তো এই সার্কেলে আনতে হবে, এই আওতার মধ্যে আনতে হবে। তাহলে কিভাবে? যখন জামায়াতকে দেখাবে তুমি খুব জনপ্রিয়, তুমিও নির্বাচন চাও, চাইলে তুমি পাওয়ারের স্টেক হোল্ডার হয়ে যাওয়া খুব দ্রুত, তখন জামাত এই ফাঁদে পা দেবে। অলরেডি জামাত অতীতে অর্থাৎ জুলাই বিপ্লবের পরে কিছু কিছু ফাঁদে পা দিয়ে ফেলেছে, যেখানে কিছুটা হাস্যরসের তৈরি করেছে, কিছু অপ্রাসঙ্গিক কথাও তারা বলেছে। আপনি আমার সাথে একমত হন বা না হন, এটা সত্য কথা। জামায়াতের মতো একটি সুশৃঙ্খল দলের বক্তব্য আরো সুশৃঙ্খল হওয়া উচিত। আপনি বিশৃঙ্খল বক্তব্য সুশৃঙ্খলভাবে দিলে তো আর হবে না। ধরেন আপনি খুব সুন্দরভাবে মার্জিতভাবে বললেন, এই লোককে আহত করা, এটা কি সুন্দরভাবে বলেছেন, কিন্তু এটা কি সুশৃঙ্খল বক্তব্য? হেসে হেসে বলেছেন, না, এটাও বিশৃঙ্খল বক্তব্য। তো জামায়াত যত সুন্দরভাবে বলুক, সকল বক্তব্য সুন্দরভাবে বলা উচিত। তো তারা যদি বারবার ফাঁদে পা দেয়, তাদের উপর থেকে মানুষের কিন্তু আত্মবিশ্বাস কমে যাবে। তারাও যদি বারবার তরুণ প্রজন্মের সামনে সিদ্ধান্ত নিতে ভুল করে, তাদের উপর থেকে মানুষের আস্থা, নির্ভরতা কমে যাবে। তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হলে, অর্থাৎ ন্যায় বিচারের জন্য তাদের যে লড়াই, সেখানে ভুল পদক্ষেপ থাকলে তারা যে মানুষের জন্য ন্যায় বিচার করতে পারবে সেই ব্যাপারে মানুষের আস্থা চলে যাবে। সুতরাং প্রতিটি বিষয়ে শুধুমাত্র আপনি কালেকশনের দিকে নজর দিবেন, প্রচুর টাকা কালেকশনের দিকে নজর দিলেই সংগঠন শক্তিশালী হবে তা নয়। সামাজিক আস্থা, ন্যায় বিচারের ভরসা এবং আমানতের নির্ভরতা, এগুলো যদি আপনার উপরে না থাকে তাহলে মানুষের আস্থা থাকবে না। মানুষ এমনি বলবে এরা ভালো মানুষ, ঠিক আছে, কিন্তু আপনি যে অন্যায়ের বিপক্ষে ইস্পাত কঠিন লড়াই করেন, তার পাশাপাশি আপনি ন্যায় বিচারও প্রতিষ্ঠা করবেন, আপনি অর্থনৈতিক আমানতদারিতা রক্ষা করবেন, অর্থের উপার্জনের দিকে কালেকশন হোক যাই হোক নজর দিবেন। একইভাবে আপনি সঠিক সিদ্ধান্তের মাধ্যমে মানুষের আস্থা, ভরসা, নির্ভরতার প্রতীক হবেন, সেটিও আপনার মধ্যে মানুষ চায়। তো এই প্রলুব্ধ এইদিকে এই জরিপের মূল উদ্দেশ্য হলো প্রথম আলো নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়, ভারত নির্বাচন চায়, ডেইলি স্টার নির্বাচন চায়, সিপিবি নির্বাচন চায়। শুধু জামায়াত চায় না, ছাত্ররা চায় না। এখন ছাত্রদেরকেও জামায়াতকে ছাত্রদেরকে একা করে দিতে পারবে। এখন জামায়াতও ধরেন দ্রুত নির্বাচন চাইবে। ওই যে একটা আছে না নেতা জামায়াতের, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সে বোসকা মারা একটা বক্তব্য দিবে, একদম নিজেকে খুব ভাব দেখাইয়া দ্রুত নির্বাচন হওয়া উচিত গণতন্ত্রের উত্তরণের জন্য, একটা ভাব দেখাবে। তখন মানুষ বুঝে নেবে এটাই জামাতের মতামত। তখন কি হবে, ছাত্ররা একা হয়ে যাবে, কার্যত জামায়াত একা হয়ে যাবে। জামায়াতকে যতই প্রলুব্ধ করো, বিএনপি সার্কেলে নেক, সেনার সার্কেলে নেক, আমলার সার্কেলে নেক, দিন শেষে জামায়াতকে ব্যবহার করে সবাই একা করে দিবে। জামায়াতকে একা করে দিবেই। প্রতারকদের, ভারতপন্থীদের মূল এজেন্ডা হলো জামায়াতকে আদারিং করে রাখা ব্যবহারের পরে। সুতরাং জামায়াতকে ব্যবহার করুক, মানে আদারিং করুক আর না করুক, একা করুক আর না করুক, জামায়াতের উচিত সত্যের উপরে অটল থাকা। নিজস্ব সত্য না, ধরেন নিজস্ব দলীয় একটি সত্য আছে, সেই সত্যের কথা বলছি না। নিজস্ব সত্যের মধ্যে কিন্তু আওয়ামী লীগও থাকতো। আওয়ামী লীগ যখন দুই ক্যাডারের মধ্যে লড়াই হতো, তখন শেখ হাসিনা সেটা থামিয়ে দিত, থামিয়ে একজনকে টেন্ডার দিত, আরেকজনকে চাঁদাবাজি দিত। অর্থাৎ তাদের মধ্যে একটা ন্যায় বিচার শেখ হাসিনা করত।
নিজেদের মধ্যে ন্যায় বিচার না, ন্যায় বিচারটা হবে সামগ্রিক, যেই ন্যায় বিচারের ফলাফল সারা দেশের মানুষ পাবে, আস্থা রাখবে। এখন কথা হলো, এই যে জামাত এখন বলবে আমাদের তো 32% ভোট দেখা যাচ্ছে, বিএনপির অলমোস্ট কাছাকাছি, জরিপে দেখানো হয়েছে 14% ভোট আওয়ামী লীগকে চায়, তাহলে আওয়ামী লীগের 14% যদি আমরা টানতে পারি তাহলে 46% হয়ে যাবে, অর্থাৎ বিএনপির চাইতে বেশি হয়ে যাবে। আমরা তো ক্ষমতায় চলে আসছি না, আমরা মনে মনে সিদ্ধান্ত নিলাম, জামায়াত কথা বলছি, মনে মনে সিদ্ধান্ত নিলাম আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলবো না, তাহলে আওয়ামী লীগের ভোট আমরা পাবো। এ একটা ফাঁদ। আরেকটা ফাঁদ কি, বিএনপিও বলবে আমাদের তো 42%, যদি আওয়ামী লীগের 14% নিতে পারি তাহলে 56% হয়ে যাবে, সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা আমরা বলবো না, আমরা গণতন্ত্রের কথা বলে নিজেদেরকে মহান করে তুলব, আর জামাতকে আদারিং করব, ৭১-এর কথা বলবো। ফজলু তো আছেই চিল্লানোর জন্য, পাগলা ফজলু, পতে পাগলা ফতে ফজলু, কিশোরগঞ্জের কুত্তা এটা। তো এই যে ফাঁদে ফেললো, ফাঁদে ফেলার চেষ্টা করছে, পেছনে কারা আপনাদেরকে একটু দেখি, আপনারা তাহলে বুঝতে পারবেন। এটা তো আপনাদেরকে অলমোস্ট দেখানো হয়েছে। এই যে এই যে এই যে বিএনপিকে ভোট দিতে চায় 42 মানুষ, জামায়াত থেকে 32। জামায়াতের 32 চেয়ে বেশি আছে আমি বিশ্বাস করি, কিন্তু এ ফাঁদে পা দেওয়া যাবে না। আমার কথা হচ্ছে এটা, যদি তারা তাদেরকে প্রমাণ করতে চায়, আর তারা যদি মনে করে না আমাদের ব্যাংক আছে, হ্যান আছে ত্যান আছে, মানুষকে আমরা পাত্তা দেই নাকি, তাহলে গণমানুষের সংগঠন যদি দাবি করে তারা, তাহলে অবশ্যই আমাদের গণমানুষের কথা শুনতে হবে। আমরাও গণমানুষের পার্ট। এই যে দেখেন এখানে বলেছে ইনোভেশন কনসাল্টিং নামের একটি গবেষণা প্রতিষ্ঠান এই গবেষণা কর্মটি চালায়। 19 ফেব্রুয়ারি থেকে 3 মার্চ পর্যন্ত দেশের 64 জেলায় পরিচালিত করে তারা এটি। 10,690 জন লোক অংশগ্রহণ করেছে এখানে। আমার তো মনে হয় জামায়াতের ভোট আছে 45%, কিন্তু জামায়াত সেই ব্যাপারে সার্ভে নাই, কিচ্ছু নাই তাদের। তাদের নেতা আছে একজন, ওই সাদা পাঞ্জাবি পরে ডাকলেই চলে যাবে, ওই প্রথম আলো ডাকলেও দৌড় মারে, বিডি জবস ডাকলেও দৌড় মারে। আরে বলবে সাহসের সাথে, তোমরা অতীতে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা সংবাদগুলো করেছো তার জন্য ক্ষমা চাও, মিথ্যার হিস্সা চাইতে হবে, অপপ্রচারের জবাব দিতে হবে তাদেরকে। তাদের কি মিথ্যাচারের ব্যাপারে তাদের জবাবদিহিতা নেই? এটা বলতে হবে, এই সাহস থাকতে হবে। এই সাহস না থাকলে আপনার উপর আস্থা রাখবে না মানুষ। দেখুন এবার সংবাদ সম্মেলনের ফলাফল উপস্থাপন করেন ইনোভেশন কনসাল্টিং এর ব্যবস্থাপনা পরিচালক রুবাইয়াত সারোয়ার, আওয়ামী লীগ।
উপস্থিত ছিলেন সংস্থাটির country director Kazi Shahed H Ferdous. Kazi Shahed H Ferdous প্রথম আলোর বিশেষ প্রতিনিধি ছিল একসময়। বিডি জবসের প্রধান নির্বাহী কর্মকর্তা, বিডি জবস, হ্যাঁ, ফাহিম মাসরুর পরিমণিকে গাড়ি দিয়েছিল এই ভাইয়া, হ্যাঁ, পরিমণিকে গাড়ি দিয়ে ফাহিম মাসরুর, হ্যাঁ, 100 কোটি টাকার গাড়ি দিয়েছিল, এ চরিত্রহীন। আচ্ছা, এরা হলো, এতে সহযোগিতা করেছে আরও দুটি গবেষণা সংস্থা, ব্রেইন ও ভয়েস ফর রিফর্ম। অধিকাংশ অংশগ্রহণকারী অর্থনৈতিক সংকট নিয়ে উল্লেখ প্রকাশ করেছেন বলে জানা গেছে। 6% মানুষ মনে করে দ্রুত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন চান 45.2%, কর্মসংস্থান বাড়ানোর তাগিদ দিয়েছেন 29%। ধর্মভিত্তিক দলগুলোর জনপ্রিয়তা বাড়ছে বলে জরিপে উঠে এসেছে। জরিপে প্রশ্ন করা হয়েছিল আগামী নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চান, জবাবে 41% বলেছে বিএনপি আর 32% বলেছে জামায়াত। আওয়ামী লীগকে ভোট দিতে চায় 14%। এখানে খেলার মাইকটা খেলেছে। আওয়ামী লীগের ভোটটা আরেকটু বেশি হবে আমার মনে হয়, 18 হবে। এরা কমিয়ে দেখেছে যাতে এটা ব্যালেন্সিং ভোট হিসাবে কাজ করে। তাহলে জামাতও চাইবে আওয়ামী লীগের ভোট, বিএনপিও চাইবে আওয়ামী লীগের ভোট, কেউই আওয়ামী লীগকে আর নিষিদ্ধ করবে না। আরেকটি মজার কথা হলো, এই জরিপে ছাত্রদের ভোট খুব কমিয়ে দেখানো হয়েছে, মাত্র 5% নাকি চায় ছাত্ররা সরকার গঠন করুক, ছাত্রদেরকে ভোট দেওয়া হবে। কিন্তু এটা হলো ছাত্রদেরকে একা করে দেওয়া। বিএনপি, প্রথম আলো, জামায়াত যদি একসাথে নির্বাচন চায়, ছাত্ররা একা হয়ে যাবে, তাদের মনোবল কমে যাবে, তারা মাত্র 5%। অথচ আমি বিশ্বাস করি ছাত্রদের জনপ্রিয়তা কম পক্ষে 28%, কম পক্ষে 28%। সুতরাং এই জরিপ উদ্দেশ্য প্রণোদিত ভুয়া এবং টার্গেট করা জরিপ, এসব ফাঁদে পা দেওয়া যাবে না। যে ফাঁদে পা দেয় সেই আগুনে সে জ্বলবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।